আসসালামু আলাইকুম, আদাব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল হাকিম মোল্লা, সহকারী শিক্ষক, শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকের ভিডিওর বিষয়ের নাম শিশুদের আনন্দ। শিশুরা যখন নতুন কিছু উপহার পায়, পোশাক কিংবা খাদ্য, গাড়ি, খেলনা, বই, খাতা, রং পেন্সিল ইত্যাদি, তখন তারা খুব খুশি হয়। এই খুশিতে তাদের মন বড় হয়, চঞ্চলতা আসে দেহে, বিকাশ হয় শরীরে ও মনের। তাই মনে করি শিশুদের ধমক না দিয়ে মানসিকভাবে আনন্দ ও পড়াশোনার উৎসাহ প্রদান করতে হবে। নিত্য নতুন ছোট বড় উপহার প্রদান করতে হবে। তবে খেয়াল রাখতে হবে, যা দিলে তাদের লোভ বাড়বে তা দেওয়া থেকে বিরত থাকতে হবে।